পিছনে অনেক গাড়ি লেগে গেছে, ওই মোড়টা বন্ধ করতে।
গত রাত্রের হোম জাগরণের ভিডিও তো দেখেছেনই। বাবা রুদ্রদেবের গোটা এক সপ্তাহ ধরে হোম জাগরণ এবং শেষ রাতের ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে এবং তার পরবর্তী দিনে বাবা রুদ্রদেব এখন পালকিতে করে চললেন হোমতলায়। সেখানে তিনি রাত্রিবাস করবেন। যাওয়ার পথে এই বাবার যারা ভক্ত, আপামর কান্দিবাসী সবাই অপেক্ষা করছে বাবাকে কখন একবার পালকিতে কাঁধটা দেবে এবং বাবা রুদ্রদেবকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে গাছের প্রথম ফলটা নিবেদন করবে, আর সঙ্গে যা কিছু মনস্কামনা সেগুলো বাবাকে বলবে খোলাখুলি। এই বছরের একটি মাত্র দিন যেখানে আমরা বাবা রুদ্রদেবকে পুরো কাছ থেকে পাই, নিজের মতো করে স্নান করিয়ে একটু পুজো দিয়ে গাছের প্রথম ফলটা দিই। দেখছেন কত কান্দিবাসীর ভিড়, এই একটা পালকিতে বাবাকে একটু কাঁধ দেবে, তার জন্য শয়ে শয়ে কান্দিবাসী কোন সকাল থেকে অপেক্ষা করছে বাবার একটু দর্শন পাবে, একটু মনের মতো করে বাবাকে পুজো নিবেদন করবে। একদিকে ছেলেরা নিয়েছে কাঁধে পালকিতে করে, আর অন্যদিকে মেয়েরা। এখানে কান্দির পুলিশ প্রশাসন খুব দায়িত্ব এবং যত্ন সহকারে আমাদের প্রত্যেক ভক্তকেই সহযোগিতা করেছে বাবা রুদ্রদেবের কাছে পুজো নিবেদনের জন্য। বাবা রুদ্রদেব ভক্তদের কাঁধে কাঁধে চললেন এবার হোমতলা। পুরো কাঁদি যেন ঢলে পড়েছে এই দৃশ্য দেখার জন্য। বাবা চললেন পালকিতে, হোমতলায় আজকে গোটা রাত থাকবেন আর সেখানে চলবে হোমের মেলা। সমস্ত এই ভক্তরা, ভক্তবৃন্দ প্রত্যেকেই যাবে সে হোমতলায় বাবাকে আবার দর্শন করতে। যারা যারা এই দর্শন থেকে বিরত থাকবেন তারাও কিন্তু কান্দি হোমতলায় গিয়ে মেলা দেখার সাথে সাথে বাবাকে দর্শন করবেন। প্রত্যেকবার কিছু না কিছু এই ভিড়ভাট্টার মধ্যে সমস্যা হলেও এবারে কোনো সমস্যাই হয়নি।